এরপর আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান এবং বান্দার রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এ চারটি বিষয় লেখার আদেশ প্রদান করেন। বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো চুরানব্বই। রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। তার তালাশ করা বা অনুসন্ধান করা বান্দার দায়িত্ব। রিজিক আল্লাহ তাআলার হাতে, চেষ্টা বান্দার হাতে। আল্লাহ তাআলা রিজিক নির্ধারণ করে রেখেছেন বলে তার মানে এই নয় সে রিজিক আপনা আপনি আমাদের কাছে এসে হাজির হবে। আকাশ থেকে রিজিক নাজিল হবে আর বান্দা কেবল তা গ্রহণ করে ধন্য হবে। আল্লাহ তাআলার ওপর পূর্ণ ভরসা রেখে প্রয়োজন ও চাহিদা অনুযায়ী রিজিক অনুসন্ধান করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
قل عبادي الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما وفى الصابرون أجرهم بغير حساب.